তো দেখো, নালিতন্ত্র পাওয়া যায় হলো পরিফেরা পর্বে। তো পরিফেরা পর্বের প্রাণীদের দেহে দুইটি কোষের স্তর থাকে। দেখো, একটা স্তর হলো বাইরের যে লাল স্তর দেখতে পাচ্ছ, এটা এটাকে তোমার বলা হয় হলো পিনাকোডার্ম। আর ভিতরে এই যে আমরা স্তর দেখতে পাচ্ছি কিছুটা ব্লু কালার, এটাকে আমরা বলবো হলো কোয়ানোডার্ম। তাহলে এটাকে বলবো হলো কোয়ানোডার্ম, কোয়ানোডার্ম। আর বাইরের যে স্তর এটাকে আমরা বলবো হলো পিনাকোডার্ম। ওকে, এবার দেখো, আর মাঝখানে যে স্তর দেখতে পাচ্ছ তুমি, এই মাঝখানের স্তরটাকে তোমার বলা হয় হলো মেসেনকাইম। এটার নাম হলো মেসেনকাইম। আর মেসেনকাইমের ভিতরে যে কোষগুলো থাকে ওদেরকে বলা হয় মেসোহিলের কোষ। ওই কোষগুলোকে আমরা বলবো হলো মেসোহিলের কোষ। এবার খেয়াল করো, এর ভিতরে কিন্তু অ্যামিবোসাইট কোষ থাকতে পারে, তারপরে স্পিকিউল তৈরিকারী কোষ থাকতে পারে। তো এখন এদের দেহের ভেতরে বাইরে থেকে ধরো পানি বাইরে থেকে ভেতরে প্রবেশ করে এরকম করে, এবং ভেতর থেকে আবার বাইরে পানি বের হয়ে যায়। তো এদের দেহের এদের দেহে পানি প্রবেশ করানো এবং শারীরবৃত্তীয় কাজ শেষে এবং দেহ থেকে পুনরায় সে পানিগুলোকে দেহের বাইরে বের করে দেওয়া, এই যে তন্ত্রের মাধ্যমে সম্পন্ন হয় সে তন্ত্রকে বলা হয় হলো নালিতন্ত্র। তাহলে নালিতন্ত্রের কাজ হলো কি, প্রধান কাজ দেহের ভিতরে পানি প্রবেশ করানো এবং দেহ থেকে পানি বাইরে আবার বের করে দেওয়া। তো আমরা দেখলাম যে নালিতন্ত্রের আরও অনেকগুলো কাজ আছে, তো সেগুলো আমরা এখন খেয়াল করি, একটু মনোযোগ সহকারে দেখো নালিতন্ত্রের কি কাজ। তো এক নম্বর কাজ আমরা পারলাম পানি প্রবাহ তৈরি করা। দুই নম্বর কাজকে বলা হয় হলো জনন। নালিতন্ত্র প্রজননে সাহায্য করে। শুক্রাণু এবং ডিম্বাণু এই অসকুলাম নামক ছিদ্রপথে বাইরে বের হয়ে যায়। তবে শুক্রাণু এদিক দিয়ে বের হয়ে গেলে আবার স্ত্রী প্রাণীর দেহে এই নালিতন্ত্রের এই ছিদ্রপথে আবার ভেতরে প্রবেশ করে। গেল জনন। তারপর তিন নম্বর হলো রেচন। দেহ থেকে রেচন পদার্থ এই নালিতন্ত্রের মাধ্যমে বাইরে বের হয়ে চলে যায়। এবার আসি হলো এদের খাদ্য গ্রহণ। এদের ফিল্টার ফিডিং দেখা যায়। তো এই ফিল্টার ফিডিংয়ে খাদ্য গ্রহণ কাজটি করে থাকে হলো নালিতন্ত্র। এবার আসি হলো এদের শ্বসনে ভূমিকা রাখে, শ্বসনে ভূমিকা রাখে হলো নালিতন্ত্র। তাহলে শ্বসনেও ভূমিকা রাখে হলো নালিতন্ত্র, অর্থাৎ দেহে অক্সিজেন প্রবেশ করে এবং কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায় নালিতন্ত্রের মাধ্যমে। তো এবার আসি নালিতন্ত্র এদের কয় ধরনের, পরিফেরাতে নালিতন্ত্র কয় ধরনের দেখা যায়। তো পরিফেরা পর্বে প্রধান নালিতন্ত্র দেখা যায় হলো তিন ধরনের। তাহলে পরিফেরা পর্বে প্রধান নালিতন্ত্র দেখা যায় হলো তিন ধরনের। তো কি কি সেগুলো? এক নম্বর হলো অ্যাসকন টাইপ নালিতন্ত্র, অ্যাসকন অ্যাসকন টাইপ। দুই নম্বর হলো সাইকন টাইপ। তিন নম্বর হলো লিউকন টাইপ, লিউকন টাইপ। তাহলে আমরা দেখলাম পরিফেরা পর্বে তিন ধরনের প্রধান প্রধানত তিন ধরনের নালিতন্ত্র দেখা যায়, অ্যাসকন টাইপ, সাইকন টাইপ আর লিউকন টাইপ। এগুলোকে আবার অ্যাসকোনয়েড, সাইকোনয়েড ও লিউকনয়েড নালিতন্ত্র বলা যায়। ওকে, তো এবার আসি হলো অ্যাসকন টাইপ নালিতন্ত্র, এইটা কেমন? তো খেয়াল করো, অ্যাসকন টাইপ নালিতন্ত্রে এই পরিফেরা বা স্পঞ্জ জাতীয় যে জীব, এদের ভিতরে দেখো লিউকোসোলেনিয়া নামে একটা প্রাণী আছে উদাহরণ। তো এদের দেহের বাইরের যে প্রাচীর আছে এ দেখো পিনাকোডার্ম প্রাচীর, এই প্রাচীরে এরকম ছিদ্র থাকে। এই ছিদ্রটাকে আমরা বলবো হলো, এই তো ছিদ্র, এটাকে আমরা বলবো হলো অস্টিয়াম। অস্টিয়াম দিয়ে তোমার হলো পানি প্রবেশ করে সরাসরি স্পঞ্জোসিলে। এই পুরো গহ্বর ভিতরে এর নাম হলো স্পঞ্জোসিল। পরিফেরার দেহ গহ্বরের নাম হলো স্পঞ্জোসিল। তাহলে অস্টিয়াম দিয়ে পানি প্রবেশ করে সরাসরি তোমার স্পঞ্জোসিলে প্রবেশ করে এবং স্পঞ্জোসিল থেকে সে পানিগুলো আবার অস্কিউলাম, এই যে এখানে আমরা যে বড় ছিদ্রপথ দেখতেছি এটা, এটাকে আমরা বলবো হলো অসকুলাম, অসকুলাম। তাহলে এদের দেহে সরাসরি পানি প্রবেশ করে হলো অস্টিয়াম দিয়ে এবং সেটা চলে যায় হলো স্পঞ্জোসিলে। সরি, অস্টিয়াম দিয়ে পানি প্রবেশ করে, এই ছিদ্র হলো অস্টিয়াম, অস্টিয়াম বা অস্টিয়া হলো বহুবচন। অস্টিয়াম দিয়ে পানি প্রবেশ করে সরাসরি স্পঞ্জোসিলে এবং স্পঞ্জোসিল থেকে সেই পানিগুলো আবার সরাসরি বাইরে বের হয়ে যায় অসকুলাম দিয়ে। এর ভিতরে কোনো প্যাচ নাই। সবচেয়ে সরল টাইপ নালিতন্ত্র হলো এই অ্যাসকোনয়েড টাইপ নালিতন্ত্র। তাহলে অ্যাসকন টাইপ নালিতন্ত্র হলো সবচেয়ে সরল এবং আদিম প্রকৃতির। এটা পাওয়া যায় হলো লিউকোসোলেনিয়া স্পঞ্জে। তাহলে পানি প্রবাহ কিভাবে হবে? প্রথম হলো তোমার অস্টিয়াম, আবারও দেখি আমরা। তাহলে প্রথম পানি প্রবেশ করবে হলো অস্টিয়াম দিয়ে পানি প্রবেশ করবে। এই সিকোয়েন্সটা মনে রাখা লাগবে। অস্টিয়াম দিয়ে পানি প্রবেশ করবে, সেই অস্টিয়াম থেকে যাবে হলো তোমার স্পঞ্জোসিলে, স্পঞ্জোসিল থেকে আবার পানিগুলো তোমার অস্কুলামের মাধ্যমে, অস্কুলাম, অস্কুলামের মাধ্যমে বহিঃপরিবেশে বের হয়ে যাবে। তাহলে এই সিকোয়েন্সটা মনে রাখতে হবে। তাহলে অস্টিয়াম দিয়ে পানি ঢুকবে, সরাসরি স্পঞ্জোসিলে যাবে, স্পঞ্জোসিল থেকে অসকুলাম দিয়ে বহিঃপরিবেশে বের হয়ে যাবে। এটা আমাদের মনে রাখবো আমরা। সিকোয়েন্সটাই বেশি আর কি, কোন সিকোয়েন্স ঠিক আর কোন সিকোয়েন্স ঠিক নাই এটা আসবে। তো সাইকনয়েড টাইপ নালিতন্ত্র এখন আমরা যাব, অ্যাসকন টাইপ নালিতন্ত্র শেষ, সাইকন টাইপ নালিতন্ত্র খেয়াল করো। তো এই অ্যাসকন টাইপ আদিম নালিতন্ত্র এটাই উন্নত বিবর্তিত হয়ে একটু জটিল টাইপের নালিতন্ত্র তৈরি করেছে। জটিল নালিতন্ত্রকে বলা হয় হলো সাইকন টাইপ নালিতন্ত্র। আমরা স্কাইফা বা সাইকন যে স্পঞ্জ আছে বা সদস্য পরিফেরা পর্বের প্রাণী, সেটাতে পাওয়া যায় হলো এই সাইকন টাইপ নালিতন্ত্র। তো এটাতে তুমি ভালোভাবে খেয়াল করো, আগে এইটাতে খেয়াল করো, এটা সহজ আছে। দেখো এইটাকে তোমার বলা হয় হলো এখানে যে ছিদ্রপথ, এটাকে বলা হবে হলো অস্টিয়াম, এটা হলো অস্টিয়াম, অস্টিয়াম। তো সাধারণত অস্টিয়ামে পোরোসাইট নামে কোষ থাকে, যারা এই অস্টিয়ামের খোলা বন্ধ হওয়া নিয়ন্ত্রণ করে। অস্টিয়াম যে নালীতে মুক্ত হয়, খেয়াল করো এই নালীতে মুক্ত হলো, এই নালীটাকে বলা হবে হলো তোমার ইনকারেন্ট নালী, ইনকারেন্ট। তাহলে এই নালীর নাম হলো ইনকারেন্ট বা অন্তর্বাহী নালী। অন্তর্বাহী নালী ভেতরের দিকে দেখো বন্ধ, স্পঞ্জোসিলের দিকে বন্ধ, এদিকে কোনো পানি প্রবেশ করতে পারবে না। এই প্রত্যেকটা ইনকারেন্ট নালীর নিচে দেখো এটা হলো বাইরের দিকে বন্ধ আর ভিতরের দিকে হলো তোমার খোলা, ভিতরের দিকে খোলা কিন্তু বাইরের দিকে হলো বন্ধ। এই নালীটাকে বলা হয় অরিও নালী। তাহলে এই নালীকে বলা হবে অরিও নালী, অরিও নালী। ওকে, তাহলে দেখো একটা করে ইনকারেন্ট নালী আছে, তার নিচে হলো অরিও নালী, আবার একটা ইনকারেন্ট নালী, তার নিচে আরেকটা হলো অরিও নালী। অর্থাৎ ইনকারেন্ট এবং অরীয় নালী পরপর সাজানো থাকে, পর্যায়ক্রমে সাজানো থাকে। অরীয় নালীকে তোমার বলা হবে হলো, ইংলিশে বলা হয় রেডিয়াল ক্যানেল, ইনকারেন্ট ক্যানেল আর হলো রেডিয়াল ক্যানেল। এগুলো পরপর সজ্জিত থাকে, কনসেকিউটিভলি সজ্জিত থাকে। তো দেখো ইনকারেন্ট নালী আর অরীয় নালী এই দুইজন পরস্পরের সঙ্গে সংযোগ স্থাপন করে এরকম ছিদ্রপথে। এই ছিদ্রপথগুলোকে বলা হয় প্রসোপাইল। আমি এখানে লিখলাম প্রসোপাইল, প্রসোপাইল। দেখো এখানেও দেখো তোমরা, এই যে এইটা হলো আমাদের প্রসোপাইল। এবার খেয়াল করো, তাহলে প্রসোপাইল আমরা পারলাম। এখন এই যে অরীয় নালী, যেটা অরীয় নালী কিন্তু আবার স্পঞ্জসিলে মুক্ত হবে। মুক্ত হওয়ার সময় এরকম একটা ছিদ্র পথ দিয়ে মুক্ত হবে। এই ছিদ্র পথটাকে আমরা বলবো হলো অ্যাপোপাইল, অ্যাপোপাইল। ক্লিয়ার? তাহলে অরীয় নালী স্পঞ্জসিলে যে ছিদ্র পথে মুক্ত হয় তার নাম হলো অ্যাপোপাইল। আর প্রসোপাইল কি? ইনকারেন্ট নালী অরীয় নালীতে যে ছিদ্র পথে যুক্ত হয় সেটাকে আমরা বলবো হলো প্রসোপাইল। তাহলে এখানে আমাদের তিনটা জিনিস খেয়াল রাখতে হবে। প্রথম হলো তোমার অস্টিয়াম, সিকোয়েন্সগুলো খেয়াল করো খুব ভালোভাবে দেখো এটা। তাহলে প্রথম হবে অস্টিয়াম, অস্টিয়াম, অস্টিয়াম থেকে পানি যাবে হলো তাহলে কোথায়? ইনকারেন্ট নালীতে। ইনকারেন্ট, ইনকারেন্ট নালী থেকে পানি তোমার যাবে হলো প্রসোপাইল। প্রসোপাইল থেকে পানি যাবে হলো অরীয় নালী বা রেডিয়াল নালী, অরীয় নালী বা রেডিয়াল নালী। এখান থেকে যাবে হলো অ্যাপোপাইল, অ্যাপোপাইল, এটা বুঝে নিও অ্যাপোপাইল। সেখান থেকে তোমার যাবে হলো স্পঞ্জোসিল, স্পঞ্জোসিল। এখান থেকে পানি চলে যাবে হলো বহি পরিবেশে, এখান থেকে পানি বের হয়ে যাবে বহি পরিবেশে। তো সিকোয়েন্সটা আমরা আবার ভালোভাবে খেয়াল করি। তো প্রথম হলো অস্টিয়াম, অস্টিয়ামে যে নালীতে যুক্ত হয় তার নাম হলো ইনকারেন্ট নালী। ইনকারেন্ট নালী আর হলো অরীয় নালীর মাঝখানে ছিদ্রপথ সংযোগস্থলকে বলা হয় প্রসোপাইল। আর অরীয় নালী যে ছিদ্রপথে স্পঞ্জোসিলে যুক্ত হয়, এটা হলো স্পঞ্জোসিল, এখানে যুক্ত হয়, সেই ছিদ্রপথকে বলা হয় হলো তোমার অ্যাপোপাইল। এই যে এটা হলো অ্যাপোপাইল। এবার আসি স্পঞ্জোসিল যে নালী পথে দেখো মুক্ত হচ্ছে, এটার নাম হলো অসকুলাম। ক্লিয়ার? অসকুলাম এরকম সুন্দর পেশি দিয়ে নিয়ন্ত্রিত, পেশি নাই এদের আসলে, দুইটা কোষ দিয়ে নিয়ন্ত্রিত। এটা খোলা ও বন্ধ হওয়া নিয়ন্ত্রণ করে এই কোষগুলো, এর মুখের যে কোষগুলো ট্রিগারের মতো কাজ করে আর কি। তাহলে আমাদের পারলাম। তাহলে দ্বিতীয় জটিল নালীতন্ত্র হলো সাইকন টাইপ নালীতন্ত্র। এটা পাওয়া যায় স্কাইফাতে, সাইকনও বলতে পারো, সাইকনে পাওয়া যায়, সাইকন টাইপ নালীতন্ত্র বা সাইকনয়েড। এবার আসি তৃতীয় লিউকন টাইপ নালীতন্ত্র। লিউকন টাইপ নালীতন্ত্র আমরা খুব ভালোভাবে খেয়াল করি, মনোযোগ দাও। লিউকন টাইপ লিউকন টাইপ নালীতন্ত্র তোমার হলো আরও জটিল ধরনের নালীতন্ত্র, অর্থাৎ সাইকন টাইপ নালীতন্ত্র যখন আরও বেশি প্যাঁচযুক্ত হয়ে যায় তখন সেটাকে বলা হয় হলো লিউকন টাইপ। তো লিউকন টাইপ নালীতন্ত্র বেশি তোমার পাওয়া যায় হলো স্পঞ্জ, আমরা যেটা বলি স্পঞ্জেলা লোকাস্ট্রিস, এই স্পঞ্জেলাতে পাওয়া যায় হলো লিউকন টাইপ নালীতন্ত্র। তো ডেমোস্পঞ্জি শ্রেণীতেও এদেরকে পাওয়া যায়। তো এখন দেখো এদের নালীতন্ত্রের প্রবলেমটা কোথায় বা বেশি জটিল কেন হলো, খুব ভালো করে খেয়াল করো। আমি সহজটা আগে দেখাই। দেখো এইটা হলো তোমার যেটা দেখতে পাচ্ছি, এটাকে আমরা বলবো হলো অস্টিয়াম। ক্লিয়ার? আগের মতোই অস্টিয়াম। অস্টিয়াম অস্টিয়াম থেকে তোমার পানিগুলো প্রবেশ করবে হলো ভেতরে প্রবেশ করলো। ভেতরে প্রবেশ করার পর এখানে দেখো এই যে কালো কালো, এই যে একটা দেখতে পাচ্ছি আমরা কালো প্রকোষ্ঠ, এখানে একটা প্রকোষ্ঠ দেখতে পাচ্ছি, এগুলোকে তোমার বলা হয় হলো ফ্লাজেলেট প্রকোষ্ঠ। তাহলে এগুলোর নাম হলো ফ্লাজেলেট প্রকাশ প্রকোষ্ঠ, ফ্লাজেলেট প্রকোষ্ঠ। ওকে, এখন দেখো তাহলে অস্টিয়াম থেকে পানি আসলো, আসার পর ফ্লাজেলেট প্রকোষ্ঠে প্রবেশ করবে, কিন্তু মাঝখানে যে যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ এটাকে আমরা তাহলে বলবো, এখানেও যে ফাঁকা জায়গা দেখা যাচ্ছে এটাকে বলা হবে হলো ইনকারেন্ট নালী। এই যে দেওয়া আছে ইনকারেন্ট নালী, ইনকারেন্ট নালীতে তোমার আসলো পানি, আসার পর দেখো আবার একটা সরু নলে, এই যে সরু নল দেখতে পাচ্ছ, সরু নল, এই সরু নল দিয়ে ফ্লাজেলেট প্রকোষ্ঠে প্রবেশ করবে। এখানেও আছে সরু নল, আবার এইখানে দেখো এটা আরো সুন্দর দেখা যাচ্ছে, সরু নল দিয়ে প্রবেশ করবে। এই সরু নলটাকে সাধারণত আমরা বলবো হলো প্রসোপাইল। এখানে দেখো এই যে সরু নল, এই সরু নলকে বলা হবে হলো প্রসোপাইল। ক্লিয়ার? প্রসোপাইল দিয়ে পানি ঢুকবে হলো ফ্লাজেলেট প্রকোষ্ঠে, প্রসোপাইল দিয়ে পানি এসে ঢুকলো এই ফ্লাজেলেট প্রকোষ্ঠে। ফ্লাজেলেট প্রকোষ্ঠ থেকে, এই ফ্লাজেলেট প্রকোষ্ঠ থেকে পানিগুলো আবার তোমার হলো বের হয়ে যাবে যে নালী পথে, সেটাকে আমরা বলবো হলো অ্যাপোপাইল। তাহলে আমরা অ্যাপোপাইল খুঁজে দেখি অ্যাপোপাইল কোথায় পাওয়া যায়। তাহলে এইটার নাম হবে হলো অ্যাপোপাইল, এটা হলো অ্যাপোপাইল। ফ্লাজেলেট প্রকোষ্ঠ থেকে এই যে এই ছিদ্র পথে পানিগুলো বের হয়ে আসবে, এই ছিদ্র পথগুলোকে বলা হবে হলো অ্যাপোপাইল। অ্যাপোপাইল থেকে পানি কোথায় আসবে? পানি আসবে হলো তোমার এক্সকারেন্ট নালী, এই যে এটা হলো এক্সকারেন্ট নালী, এক্সকারেন্ট নালী, এক্সকারেন্ট নালী আবার অসকুলাম নামক ছিদ্র পথে পানিগুলোকে বাইরে বের করে দেবে। তাহলে সিকোয়েন্সগুলো আবার দেখো এটাতে, প্রথম তোমার থাকবে হলো অস্টিয়াম, ঠিক আগে যেরকম আমরা পড়লাম একই রকম। প্রথম হলো অস্টিয়াম, অস্টিয়াম থেকে যাবে হলো তোমার ইনকারেন্ট নালী বা অন্তর্বাহী নালীও বলতে পারো তুমি। ইনকারেন্ট নালী থেকে যাবে হলো তোমার প্রসোপাইল, প্রসোপাইল থেকে পানি যাবে হলো তোমার ফ্লাজেলেট প্রকোষ্ঠ, ফ্লাজেলেট প্রকোষ্ঠ থেকে পানি বের হবে হলো অ্যাপোপাইল দিয়ে, অ্যাপোপাইল, অ্যাপোপাইল থেকে পানিগুলো বের হবে হলো এক্সকারেন্ট নালীতে, এক্সকারেন্ট, এক্সকারেন্ট নালী থেকে পানিগুলো বের হবে হলো অসকুলাম দিয়ে, অসকুলাম দিয়ে। এবার আসি তাহলে এই আমাদের বিখ্যাত যে নালীতন্ত্র লিউকন টাইপ বা লিউকোনয়েড, এদের কিন্তু স্পঞ্জোসিল নাই, এর মনে রাখতে হবে স্পঞ্জোসিল নাই, স্পঞ্জোসিল বিলুপ্ত হয়ে গেছে, তার পরিবর্তে এদের এক্সকারেন্ট নালীটাই প্রশস্ত, স্পঞ্জোসিলের মতো কাজ করে। ওকে, এটা মনে রাখতে হবে। তাহলে স্পঞ্জোসিল সবচেয়ে প্রশস্ত হলো অ্যাসকোনয়েড টাইপ নালীতন্ত্রে বা অ্যাসকন টাইপ নালীতন্ত্রে, আর তার চাইতে একটু কম প্রশস্ত হলো সাইকন টাইপ নালীতন্ত্রে, আর স্পঞ্জোসিল নাই হলো লিউকন টাইপ নালীতন্ত্রে। তো এবার আসি লিউকন টাইপ নালীতন্ত্র হলো তোমার তিন ধরনের। একটা হলো ইউরিপাইলাস ধরন, আমরা এখনই যেটা পড়লাম এটা হলো ইউরিপাইলাস ধরন, এখানে প্রসোপাইল আছে, অ্যাপোপাইল আছে, ইউরিপাইলাস ধরনের ইউরিপাইলাস।
প্রসোপাইলও আছে এবং অ্যাপোপাইলও আছে। ওকে, এবার আসি হলো আমরা তারপরেরটা। এবার হলো তোমার অ্যাফোডাল ধরনের নালিতন্ত্র। তো অ্যাফোডাল ধরনের নালিতন্ত্রের মধ্যে দেখো এখানে প্রবলেমটা কি আসলে, দেখো এবার খেয়াল করো, গত যে আমরা এর আগের যে এটা দেখলাম ছবিটা, এখানে দেখো অ্যাপোপাইল কিন্তু সরাসরি এক্সকারেন্ট নালীতে যুক্ত হচ্ছে। এই যে প্রত্যেকটাই দেখো, এটা হলো অ্যাপোপাইল, এটা কিন্তু সরাসরি এক্সকারেন্ট নালীতে যুক্ত হয়ে গেছে। কিন্তু এখন যদি আমরা এইটাতে খেয়াল করি, দেখো এটা যদি আমরা খেয়াল করি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হলো ফ্লাজেলেট প্রকোষ্ঠ, ঠিক আছে, এটা হলো তোমার প্রসোপাইল, এটাও ঠিক আছে, কিন্তু এই যেটা অ্যাপোপাইল, অ্যাপোপাইলটা কিন্তু আর আগের মতো সরাসরি তোমার এক্সকারেন্ট নালীতে যুক্ত হয়নি, এটা একটু লম্বা হয়ে চলে আসছে। অ্যাপোপাইলটা একটু লম্বা হয়ে এসে যুক্ত হয়েছে, এই যে লম্বা, এই পার্টটাকে আমরা বলবো হলো অ্যাফোডাল, ঠিক আছে, অ্যাফোডাস বলতে পারি আমরা, অ্যাফোডাস। তাহলে আগেরটা তোমার ছিল হলো অ্যাপোপাইল, অ্যাপোপাইলটা এখানে একটু লম্বা হওয়ার কারণে এটার নাম হয়ে গেছে হলো অ্যাফোডাস। তো এরকম অ্যাফোডাস থাকে যে নালীতন্ত্রে লিউকন টাইপের, সেটাকে আমরা বলবো হলো অ্যাফোডাল নালিতন্ত্র। ক্লিয়ার? এটা আরো একটু জটিল আর কি। তাহলে আমরা এটাতে আমরা কি বলবো এখন, তাহলে অস্ট্রিয়াম নামক ছিদ্রপথে পানি প্রবেশ করবে, ঠিক আছে। দেখো এই যে অস্ট্রিয়াম ছিদ্রপথে পানি প্রবেশ করবে, এটা হলো ইনকার্নেট নালী। ইনকার্নেট নালী থেকে তোমার যাবে হলো পানিটা প্রবেশ করবে হলো প্রসোপাইল দিয়ে প্রবেশ করবে হলো আমাদের ফ্লাজেলেট প্রকোষ্ঠ, এটা ফ্লাজেলেট প্রকোষ্ঠ। সেখান থেকে যাবে হলো অ্যাফোডাস নালী দিয়ে যাবে হলো এক্সকারেন্ট নালী, এক্সকারেন্ট নালী থেকে পানি বের হয়ে যাবে হলো অসকুলাম দিয়ে। ক্লিয়ার? তাহলে একটু ব্যতিক্রম থাকলো এখানে অ্যাফোডাস, অর্থাৎ অ্যাপোপাইলটা একটু লম্বা বেশি। তারপরেরটাই দেখো, এবার হলো ডিপ্লোডাল ধরন, যেখানে প্রসোপাইল, দেখো প্রসোপাইলও লম্বা, এবার অ্যাপোপাইলও হলো কি লম্বা। তাহলে যদি অ্যাফোডাস প্রকোষ্ঠ আগে তো ছিলই লম্বা, এবার কিন্তু এই আমাদের প্রসোপাইল যেটা, এটাও একটু লম্বা হয়ে গেছে। তো লম্বা প্রসোপাইলকে বলা হচ্ছে হলো প্রোসোডাস, এই যে খেয়াল করো প্রোসোডাস, আর লম্বা অ্যাপোপাইলকে বলা হচ্ছে হলো অ্যাফোডাস। তাহলে এখানে এক পাশে থাকে প্রোসোডাস আর এক পাশে থাকে হলো অ্যাফোডাস, এজন্য একে বলা হয় ডিপ্লোডাল type leucon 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 type নালিতন্ত্র, তার প্রকার হলো ডিপ্লোডাল। ক্লিয়ার? তাহলে আমরা পরিষ্কার ধারণা পাইলাম যে স্বাভাবিকভাবে যদি ফ্লাজেলেট প্রকোষ্ঠে প্রসোপাইল আর অ্যাপোপাইল থাকে সেটা হলো তোমার ইউরিপাইলাস ধরন, আর যখন প্রসোপাইল এবং অ্যাপোপাইল এর মধ্যে অ্যাপোপাইলটা লম্বা হয়, প্রসোপাইল খাটোই থাকে স্বাভাবিক, অ্যাপোপাইল লম্বা হয়ে যায়, তখন তাকে বলা হয় অ্যাফোডাস ধরনের নালিতন্ত্র। তারপর যদি তোমার অ্যাফোডাস এবং প্রসোপাইলও লম্বা হয়ে প্রোসোডাস তৈরি করে তখন সেটাকে বলা হয় হলো ডিপ্লোডাল। এটা ভালোভাবে খেয়াল রাখতে হবে এই জিনিসগুলো, অ্যাফোডাস আর হলো প্রোসোডাস। ওকে, এবার আমরা আসি হলো ডেমোস্পঞ্জি শ্রেণীর ডেমোস্পঞ্জি শ্রেণীর লার্ভাতে, ঠিক আছে, বিশেষ টাইপের নালিতন্ত্র পাওয়া যায় যার নাম হলো র‍্যাগন টাইপ নালিতন্ত্র। তো আমরা এটা দেখতেছি, এটা হলো তোমার র‍্যাগন টাইপের নালিতন্ত্র, র‍্যাগন টাইপ, এটা লার্ভাতে পাওয়া যায়। ওকে, লার্ভা বা ভ্রূণে পাওয়া যায়। তো দেখো এদের কি কি ব্যবস্থা, এখানে শুধু তোমার হলো অস্ট্রিয়াম আছে, অস্ট্রিয়াম থেকে, ঠিক আছে, অস্ট্রিয়াম থেকে তোমার যে ছিদ্র পথে, যে এটা হলো প্রসোপাইল, এটা হলো ক্ষয়িষ্ণু প্রায়, খুব বেশি বড় না। অস্টিয়াম দিয়ে সরাসরি ফ্লাজেলেট প্রকোষ্ঠে পানি প্রবেশ করে, করে অ্যাপোপাইল ছিদ্র আছে, অ্যাপোপাইল ছিদ্র পথে পানিটা বাইরে বের হয়ে চলে যায়। কোথায় যায়? স্পঞ্জোসিলে যায়। স্পঞ্জোসিল থেকে আবার অসকুলাম দিয়ে পানি বহিঃপরিবেশে মুক্ত হয়। তাহলে র‍্যাগন টাইপ নালিতন্ত্র দেখা যাচ্ছে হলো ডেমোস্পঞ্জি শ্রেণীর লার্ভা বা ভ্রূণে দেখা যায়। এখানে ফ্লাজেলেট প্রকোষ্ঠ আছে, কিন্তু প্রসোপাইল আর অ্যাপোপাইলটা বেশি উন্নত না। ওকে, তাহলে প্রসোপাইল উন্নত না, অস্টিয়াম সরাসরি প্রসোপাইল দিয়ে তোমার না ঢোকে, তুমি বলতে পারো প্রসোপাইল যেহেতু উন্নত না, সরাসরি অস্টিয়ামই ফ্লাজেলেট প্রকোষ্ঠের ভিতরে পানি প্রবেশ করায়। ফ্লাজেলেট প্রকোষ্ঠ থেকে পানিগুলো আবার অ্যাপোপাইল ছিদ্র দিয়ে স্পঞ্জোসিলে প্রবেশ করে, স্পঞ্জোসিল থেকে অসকুলাম দিয়ে পানি বাইরে বের হয়ে যায়। ওকে, তো এখান থেকে সবচেয়ে কমন যে এমসিকিউগুলো তোমার জন্য আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেগুলো, সেগুলোর মধ্যে হলো সবচেয়ে জটিল আদিম, সবচেয়ে জটিল নালিতন্ত্র হলো তোমার লিউকন টাইপ, তার চাইতে কম জটিল মাঝারি পর্যায়ের জটিল নালিতন্ত্র হলো সাইকন টাইপ, আর আদিমতম সরল ধরনের নালিতন্ত্র হলো অ্যাসকন টাইপ। ঠিক আছে, তো এটা প্র্যাকটিস করতে হবে আর নামগুলো মনে রাখতে হবে। অরিও নালীর সাথে যুক্ত হয় হলো প্রসোপাইল দিয়ে, আর অরিও নালী স্পঞ্জোসিলে মুক্ত হয় হলো তোমার অ্যাপোপাইল দিয়ে। তাহলে ইনকারেন্ট আর অরিও নালীর মধ্যে যে সংযোগস্থল সেটাকে বলা হয় হলো প্রসোপাইল। স্পঞ্জোসিল এবং অরিও নালীর মধ্যে যে সংযোগস্থল সেটাকে বলা হয় হলো অ্যাপোপাইল। প্রসোপাইল রূপান্তরিত হয়ে হয় প্রোসোডাস, অ্যাপোপাইল রূপান্তরিত হয়ে সৃষ্টি করে হলো অ্যাফোডাস। যদি শুধু অ্যাফোডাস থাকে তখন তাকে বলা হবে হলো অ্যাফোডাল ধরনের নালিতন্ত্র, আর যদি প্রোসোডাস অ্যাফোডাস দূরে থাকে তখন তাকে বলা হবে ডিপ্লোডাল ধরনের নালিতন্ত্র। তো মোটামুটি নালিতন্ত্র থেকে এই প্রশ্নগুলো এই পরীক্ষাতে বেশি আসবে। এক্সাম্পলগুলো মনে রাখো তোমরা, তাহলে বেশি ভালো হবে। তো আজকে যা পড়া হলো মোটামুটি ভালোভাবে প্র্যাকটিস করলে তোমরা ভালো করতে পারবে।